আসসালামু আলাইকুম। বিভিন্ন চাষাবাদ পদ্ধতি নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করে থাকি। তো দিন যত যাচ্ছে চাষাবাদের ধরন পরিবর্তন হচ্ছে, তো তেমনই একটি ধরন পরিবর্তিত রূপ হচ্ছে টিপি পেঁয়াজ, যেটা আমাদের অঞ্চলে ছিল না। একটা সময় প্রতি রাতেই লাঙলের শব্দ শোনা যেত, অর্থাৎ জমি চাষাবাদ করে রাতে চাষাবাদ করে রাখতো, সকালবেলা সেখানে পেঁয়াজ লাগানো হতো। তার পরিবর্তিত রূপ যেটা টিপি পেঁয়াজ, এখানে প্রথমেই ধান চাষাবাদ করা হয় এবং ধান চাষাবাদ করার পরে ধান কাটা হয়ে গেলে যে খড়গুলো থাকে এগুলো আবার কেটে আলাদা করা হয়। এরপরে যখন খালি থাকে জমিটা, ওই খালি জমিতে জো থাকে, অর্থাৎ মাটি নরম থাকে। অর্থাৎ যেহেতু কার্তিক মাসে বা কার্তিক মাসের আগে অগ্রহায়ণে পেঁয়াজ চাষাবাদ করা হয়, তো সেক্ষেত্রে ওই জো থাকা অবস্থায় দড়ি দিয়ে অর্থাৎ রশি দিয়ে লাইন টেনে পেঁয়াজ লাগিয়ে দেওয়া হয়। এরপরে এখানে খড় দিয়ে ঢেকে দেওয়া হয়, অর্থাৎ এটাকে বলা হয় প্রাকৃতিক মালচিং। তো এই মালচিং পদ্ধতিতে ফসল কিন্তু মোটেই কম হয় না। অন্যান্য চাষা মানে অর্থাৎ লাঙল দিয়ে চাষাবাদ করলে যেই ফলন পাওয়া যায় তার থেকে অধিক ফলন পাওয়া যায়। অর্থাৎ এখানে এইভাবে চাষাবাদের আরেকটা সুবিধা হলো, যখন কার্তিক মাস মাঝে মধ্যে অর্থাৎ প্রায় বৃষ্টি হয় এবং লং টাইম জুড়ে বৃষ্টি হয়, যেখানে পাঁচ থেকে সাত দিন বৃষ্টি হয়, লাঙল দিয়ে চাষাবাদ করা জমিতে প্রচুর পরিমাণে পানি জমে থাকে এবং ওই মাটিগুলো তখন আরও নরম হয়ে যায়। এর ফলে পেঁয়াজ গাছগুলোর শিকড়ে পচন লাগে। তো পচন লাগার ফলে গাছগুলো কিন্তু মারা যায়। আর টিপি পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন, মাটি শক্ত থাকে এবং মাটির ভিতরে আর পানি ঢুকতে পারে না, সেক্ষেত্রে গাছে পচন লাগে না। মাটি টিপি পেঁয়াজগুলোর ঠিক উপরে অর্থাৎ শিকড়টা, শুধুমাত্র শিকড়টা থাকবে মাটির ভিতরে আর পেঁয়াজটা থাকবে হলো মাটির উপরে। তো ওই ক্ষেত্রে রোগবালাই কম হয়, পেঁয়াজের শিকড় পচা ঝামেলা কম থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বিছানার সমস্যা থাকে, কিন্তু সেটা ভিন্ন বিষয়। তো আপনারা যারা চাষাবাদ করতে চান এই সিস্টেমে চাষাবাদ করে দেখতে পারেন। আমাদের এলাকায় ব্যাপক জনপ্রিয় এই চাষাবাদ পদ্ধতি বিস্তার লাভ করেছে দিনকে দিন। আসসালামু আলাইকুম।